আলাইকুম রহমতুল্লাহ। তো আজ আমি আপনাদের মাঝে কিছু আমার বানানো কামিজ দেখাবো, সবই নর্মাল কামিজ। তো এই যে এগুলো আমি তৈরি করেছি, এগুলো আমি তৈরি করে বিক্রি করি। এটার বডি হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি, বডির মাপ, লম্বা হচ্ছে পঁয়তাল্লিশ, শর্ট স্লিপ, স্লিপের মাপ হচ্ছে আট ইঞ্চি, স্লিপের মহড়াটা হচ্ছে চোদ্দো ইঞ্চি। তো এগুলো আমি বিক্রি করি, এগুলো আমি তিনশো টাকা পিস বিক্রি করি, শুধু কামিজ তিনশো টাকা পিস বিক্রি করি। যদি কেউ কিনতে চান বা কেউ বানাইতে দিতে চান আমার কাছে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি আপনাদের মাঝে একটু শেয়ার করলাম, হ্যাঁ আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। দেখতেই পারছেন যে আমি নিজেই সেলাই করি, নিজেই তৈরি করে সেল দিই, হ্যাঁ নিজেই কাটিং করি, নিজেই সেলাই করি। তো একটা দেখালাম, আরও একটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আরেকটা, অনেকগুলা কালার, অনেকগুলা কালার, এগুলা সবই হচ্ছে একই মেজারমেন্ট। হ্যাঁ পঁয়তাল্লিশ ইঞ্চি বডি, আর হাতার লম্বা হচ্ছে আট ইঞ্চি, হাতার মহড়া হচ্ছে চোদ্দ ইঞ্চি, লেন্থ হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি। তো অনেক কালারের অনেক কয়েকটা তৈরি করেছি, এই যে সবগুলো একই মাপের। হ্যাঁ কারণ এক একটা যদি একই মাপের দিই তাহলে এক আলাদা আলাদা মাপ দিই তাহলে হয়তো কারো নাও পছন্দ হতে পারে। তো সবগুলা কালার মিলিয়ে কিন্তু একটা মাপ তৈরি করেছি। হ্যাঁ তো যদি কেউ আমাকে সেলাইয়ের অর্ডার দিতে চান দিতে পারেন, আর যদি কেউ আমার কাছে কিনতে চান কিনতে পারেন। আর এই যে আরেকটা আছে, হ্যাঁ এটার হাতার লম্বাটা হচ্ছে বারো ইঞ্চি, বারো ইঞ্চি লম্বা, হাতার মরাটা হচ্ছে চোদ্দ ইঞ্চি, সাত ইঞ্চি। হ্যাঁ আর সামনে পিছনে একই রকম গলা, এগুলা সামনে পিছনে একই রকম গলা, লম্বা হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি, ঠিক আছে। তো আপনাদের মাঝে আমি শেয়ার করলাম এই জন্যই যে আমি জিনিসগুলা তৈরি করতেছি, কিরকম হয়েছে একটু দেখবেন আপনারা। তো এটাও একই মেজারমেন্ট, হাতার লম্বা হচ্ছে আট ইঞ্চি, হাতার মহড়া হচ্ছে চোদ্দ ইঞ্চি, হ্যাঁ লেন্থ লেন্থ হচ্ছে পঁয়তাল্লিশ, বডি হচ্ছে পঁয়তাল্লিশ। তো এক একটা এক এক রকম, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আরেকটা, এটা শুধু সামনের পার্টে হচ্ছে এই কাজ করা কাজটা, আর এটা হচ্ছে পিছনের পার্ট। তো এটা হচ্ছে সামনে পান গলা আর পিছনে হচ্ছে গোল গলা উঠানো, এই যে, ঠিক আছে। আপনাদের মাঝে শেয়ার করলাম। তো প্রতিনিয়ত আমি এরকম ভিডিও দিয়ে থাকি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল বাটন অন করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমি এটা দেখিয়ে দিলাম, এখন আবার এগুলা দেখাচ্ছি, এই যে এগুলা, ঠিক আছে।
এগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এই যে তো হাতা এই যে কাজ করানো, দেখেন পুরো হাতাটাই কাজ করানো। তো এগুলো তৈরি করলাম। তো এই যে আরেকটা, ঠিক আছে, হাতা ঠিক মতো দেখাতে পারতেছি না, কারণ একটু জায়গা কম, জায়গার কারণে ঠিক মতন দেখাতে পারতেছি না আমি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে পিছনের সাইড। তো কেউ যদি আমাকে অর্ডার দিতে চান অর্ডার দিতে পারেন, তৈরি করে দিব। আর কেউ যদি আমার কাছে কিনতে চান তো কিনতে পারেন। তো আপনাদের মাঝে শেয়ার করলাম, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমি যেই কাজগুলো করি, সেলাই কাজ, সেলাই ভিডিও বা লাইভ করে থাকি, আপনারা যারা কাজ শিখতে চান, যারা কাজ জানতে চান, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।